আপনার যদি এই রকমের আধার কার্ড থাকে তাহলে কিন্তু সেটা ছিঁড়ে যাওয়ার বা নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। তো আপনার আধার কার্ডটি যদি ছিঁড়ে গেছে তাহলে আপনি সেটাকে ডিজিটাল আধার কার্ড বা পিভিসি আধার কার্ড অর্থাৎ এই রকমের প্লাস্টিকের আধার কার্ডে রূপান্তরিত করতে পারবেন। পোস্ট অফিসের মাধ্যমে বাড়িতেই পেয়ে যাবেন এই প্লাস্টিকের আধার কার্ড বা পিভিসি আধার কার্ডটি। তো কিভাবে এই পিভিসি আধার কার্ডের জন্য আবেদন করবেন তার স্টেপ বাই স্টেপ পুরো প্রসেস আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে। আপনি অবশ্যই কিন্তু ভিডিও দেখে দেখে শিখে নিতে পারবেন যে কিভাবে পিভিসি আধার কার্ডের জন্য আবেদন করতে হয়। পিভিসি আধার কার্ডের জন্য আবেদন করতে হলে অবশ্যই কিন্তু পঁচাত্তর টাকা এখানে পেমেন্ট করতে হয়। তো কিভাবে আপনারা আবেদন করবেন বা কিভাবে কমপ্লিট করবেন প্রসেসটি দেখে নিন আজকের এই ভিডিওতে। এবং তার আগে বলে দিই, আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। তো আপনারা যারা পিভিসি আধার কার্ড আবেদন করতে চান তারা কিন্তু বাড়িতে বসেই আবেদন করবেন। তো আবেদন করার জন্য আমাদের প্রথমে চলে আসতে হবে এই অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ my Aadhaar dot U I D A I dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। তো আপনাদের সুবিধার্থে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনারা সেখানে ক্লিক করে ডাইরেক্ট চলে আসতে পারবেন এই অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে আসার পর এই যে অপশনটি রয়েছে লগ ইন, তো এই লগ ইন অপশনটিতে আমাদের ক্লিক করতে হবে। তো এখানে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে এন্টার আধার নাম্বার, এখানে আপনার আধার কার্ডের নাম্বারটি বসিয়ে দেবেন। এরপর এখানে দেখুন পাশে একটি ক্যাপচা কোড দেওয়া রয়েছে, সেটা এই এন্টার ক্যাপচা এই ঘরটিতে বসিয়ে লগ ইন উইথ ওটিপি এটাই ক্লিক করতে হবে। তো এখানে আমি লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আমাদের আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেটাই ছয় সংখ্যার ওটিপি আসবে, সেটা এখানে এন্টার ওটিপি জায়গায় বসিয়ে দিতে হবে এবং লগ ইন অপশনটিতে ক্লিক করতে হবে। তো এখানে ওটিপি বসানোর পর লগ ইন অপশনে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করলেই কিন্তু পরবর্তী নেক্সট পেজ আমাদের সামনে ওপেন হয়ে যাবে। তো এরপর এখানে রয়েছে এই যে অপশনটি দেখুন, অর্ডার aadhar pvc card, এই যে অপশনটি রয়েছে এই অপশনটিতে আমাদের ক্লিক করতে হবে। এই অপশনটিতে ক্লিক করে দিলে এখানে কত টাকা পেমেন্ট করতে হবে দেখুন, পঁচাত্তর টাকা দেখাচ্ছে। এরপর নিচের দিকে যেতে হবে। নিচের দিকে গেলে আর কিছুই করতে হবে না, জাস্ট এই যে নেক্সট বাটনটি রয়েছে এই নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করে দিলে এখানে অনেক কিছু ডিটেলস দেওয়া রয়েছে। এরপর এই অ্যাকসেপ্ট যে অপশনটি, এই অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করতে হবে। অ্যাকসেপ্টে ক্লিক করার পর নিচের দিকে আসতে হবে। তো এখানে একটি এই যে এই ঘরটিতে আমাদের ক্লিক করতে হবে। এরপর মেক পেমেন্ট এই যে অপশানটি রয়েছে এটাই আমাদের ক্লিক করতে হবে। তো এখানে মেক পেমেন্ট অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে আমাদের কিন্তু ডাইরেক্ট নিয়ে চলে যাবে পেমেন্ট গেটওয়েতে। তো এখান থেকে আপনারা ফোনপে, গুগল পে, পেটিএম এগুলো অপশান রয়েছে, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড এগুলো অপশান রয়েছে। তো আপনার ক্ষেত্রে যেটি রয়েছে আপনি তার মাধ্যমে কিন্তু পঁচাত্তর টাকা পেমেন্ট করে দেবেন। তো এখানে আমাদের পেমেন্ট হয়ে গেছে। তো এখানে দেখুন কিছুক্ষণ ওয়েট করলে এখানে আমাদের এটা সাকসেস দেখাচ্ছে। তো এরপর নিচের দিকে আসতে হবে। তো এখানে দেখুন ডাউনলোড অ্যাকনোলজমেন্ট এই যে অপশনটি রয়েছে এটাই আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে আমরা অ্যাকনোলজমেন্ট রিসিপ্টটি ডাউনলোড করে নিতে পারবো। তো আবেদন কমপ্লিট হয়ে গেল। এই প্রসেসে আপনারা আবেদন করতে পারবেন। এরপর কিন্তু পনেরো থেকে কুড়ি দিন বা এক মাসের মধ্যে কিন্তু পিভিসি আধার কার্ডটি আপনি বাড়িতে পেয়ে যাবেন।